Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো খুবই সুন্দর কালার অ্যান্ড লাবণ্যময় ভেন্ডি ভাজি করে। সো ভেন্ডি ভাজি দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক ও কমেন্ট করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে দেখাবো আপনাদেরকে একদম খুবই হালকা মশলা দিয়ে আপনাদেরকে ভেন্ডি ভাজি করে দেখাবো। সো এখন আমি যাচ্ছি চুলোতে। এখানে চুলোতে আমি একটা কড়াই বসে দিচ্ছি আর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর কাঁচামরিচ, সাথে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। পেঁয়াজটাকে এখন আমি একটু ভেজে নেব, বেশি না, 1 মিনিটের মতো ভেজে নেব। এটা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটা দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম এভাবে পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিচ্ছি ভেন্ডি। পেঁয়াজটা ভেন্ডি ভাজি করলে সবসময় পেঁয়াজটা সাদা সাদা রেখেই ভেন্ডিটা দেবেন, তাহলে পেঁয়াজটা কালো হয়ে যায় না। আমি এখন এভাবে 2 থেকে 3 মিনিট আমি ভেন্ডি নাড়াচাড়া করে দিয়ে ভেজে নেব। ভেন্ডি ভাজি করতে গেলে তেমন একটা সময় লাগে না, তো দেখতেই পাচ্ছেন। আর আমি ঢাকনাও দেবো না এখন ভেন্ডি ভাজিতে, এভাবে আমি 2 মিনিটে রান্না করে নেব। দেখতে দেখতে আমার ভেন্ডি ভাজি কিন্তু প্রায় হয়ে গেল, আর খুবই অল্প সময়ে আমি এটাকে নামে ফেলাবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে এরকম করে ভাজি করলে। ভেন্ডি ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে এখন নাড়াচাড়া দিতে দিতে। এখন এইভাবে আমি নামাবো, নামে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
সো ভেন্ডি ভাজিটা আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আর খুবই লাবণ্যময় দেখতে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, আর দেখবেন যে বাসার সদস্য যারা আছে তারা সবাই খেয়ে খুবই মজা করে খায় আপনার প্রশংসা করবে। সো আজকের মতো এখানেই শেষ। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।